শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। সারাদিন পাশে থেকো, দিদিভাইয়ের ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। দেখো রান্নাঘরে চলে এসেছি, কি রান্না করতে তোমাদেরকে দেখাবো কি রান্না করছি। আজকে শনিবার তো, তা আমরা শনিবার পালি আজকে নিরামিষ রান্না করব। মিষ্টি কুমড়ো দেখো খানিকটা কেটেছি গামলার মধ্যে, মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে এই যে পটল আছে, এই পটল দিয়ে আলু দিয়ে একটা সবজি তরকারি করব। মানে কি বলবো বলো তো, মঙ্গলবার বা শনিবার তোমরা পালি, এই দিনটা আসলে না প্রচণ্ড কষ্ট হয়, মনে হয় যেন কি রান্না করব কি রান্না করব, জানো তো। দেখো ঝিঙি পোস্ত করব, আর এই যে চাল কুমড়ো ঘন্ট করব। আজকে আমাদের রান্না এইগুলোই হবে, বুঝেছো তো। দেখো দিদিভাইয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিদিভাইকে বলবে, সারাদিন পাশে থাকবে, ভালোবাসা দেবে, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। আবারও বলছি ভালো থেকো সবাই, সবাই সবাই সবার ভালোবাসা দিও, পাশে থেকো। টাটা। তো দেখো দিদিভাইয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিদিভাইকে বলবে, সারাদিন পাশে থাকবে, ভালোবাসা দেবে, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো। আবারও বলছি ভালো থেকো সবাই, সবাই সবাই সবার ভালোবাসা দিও, পাশে থেকো। টাটা। আজকে শনিবার তো, তা আমরা শনিবার পালি আজকে নিরামিষ রান্না করব। মিষ্টি কুমড়ো দেখো খানিকটা কেটেছি গামলার মধ্যে, মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে এই যে পটল আছে, এই পটল দিয়ে আলু দিয়ে একটা সবজি তরকারি করব। মানে কি বলবো বলো তো, মঙ্গলবার বা শনিবার তোমরা পালি, এই দিনটা আসলে না প্রচণ্ড কষ্ট হয়, মনে হয় যেন কি রান্না করব কি রান্না করব, জানো তো। দেখো ঝিঙি পোস্ত করব, আর এই যে চাল কুমড়ো ঘন্ট করব। আজকে আমাদের রান্না এইগুলোই হবে, বুঝেছো।